নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা রাশি। দেখুন, শনির সঞ্চার নিয়ে আমরা আলোচনা করছিলাম এবং আপনাদের জানিয়ে রাখি যে শনি যে কিনা এতদিন বক্রগতিতে ছিল এবং এখনও বক্রগতিতে আছে, আগামী মাস নভেম্বরের শেষে শনি বক্রগতি থেকে ডিরেক্ট হবে, রেট্রোগ্রেড থেকে ডিরেক্ট মোশানে সে কিন্তু আসবে। 28 তারিখ থেকে 30 তারিখ নভেম্বরের এই কার্যটি সমাধা হবে এবং শনি মিনেই অবস্থান করবে। এখন প্রশ্ন হলো, তুলা রাশির তাতে লাভটা কি হবে? এতদিন আমরা কি দেখলাম, তুলার ষষ্ঠেই শনি ছিল, বাট রেট্রোগ্রেড হওয়ার কারণে ফিফথ হাউসে তার ইনক্লিনেশন ছিল। শনি যে তিনটি ঘরে তার বেস্ট অ্যান্ড বেস্ট ফলাফল দেয়, তার মধ্যে তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ অন্যতম। তাহলে সিক্সথ হাউসে শনি ভালো ফলই দেয়। এখন সিক্সথ হাউসে শনি থাকার ফলে এবং শনি এই যে রেট্রো থেকে ডিরেক্ট হচ্ছে, তার প্রভাবে তুলা রাশির জন্য লাভ বাড়বে। একদম সিম্পলভাবে আমি বলি, তার প্রভাবে তুলা রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জীবনচক্রে খুশির আমেজ কিন্তু আসতে চলেছে। Libra হচ্ছে কালপুরুষের সেভেন্থ রাশি। তত্ত্ব হিসেবে আমরা দেখেছি এই রাশিটির মধ্যে বায়ুতত্ত্বের প্রভাবটা লক্ষ্য করা যায় এবং এই তত্ত্বের যে প্রকৃতি সেটি চর প্রকৃতি। এখন প্রশ্ন হলো, Libra যাদের সিক্সথে স্যাটার্ন, যে স্যাটার্ন তাদের ফোর্থের লর্ড, তাদের ফিফথের লর্ড, যে স্যাটার্ন সিক্সথ হাউসে থেকে স্যাটার্নের তৃতীয় দৃষ্টি দেবে লিব্রার এইটথে, স্যাটার্নের সেভেন্থ দৃষ্টি দেবে লিব্রার টুয়েলভতে এবং স্যাটার্নের টেন্থ অ্যাসপেক্ট দেবে লিব্রার থার্ড হাউসে। দেখুন, আমি একটা সিম্পল কথা বলি, তুলা রাশির জাতক বা জাতিকাদের শনির এই রেট্রোগ্রেড থেকে ডিরেক্ট হওয়া অ্যান্ড প্রায় বছর খানেক সময়, যদিও 8 মাস সিগনিফিকেন্টলি, অ্যাকচুয়ালি 30শে নভেম্বর থেকে পাইসেসে স্যাটার্ন থাকবেন, কন্টিনিউ থাকবেন সেই 2027-এর জুন পর্যন্ত।
কিন্তু তার মাঝে তিনি আবার রেট্রোগ্রেড হবেন, সেটি হলো 2026-এর 26শে জুলাই। তার মানে আগামী বছরের 7 মাস আর এদিকে ডিসেম্বর 8 মাস। এই 8 মাস কিন্তু আপনার জন্য একটা অত্যন্ত উল্লেখযোগ্য সময়, যে সময়ে আপনার বিভিন্ন রকম বিষয়ে ডেভেলপমেন্ট সংঘটিত হতে চলেছে। মেনি অফ you, আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে কি কি ধরনের পজিটিভিটি পাওয়া যেতে পারে। দেখুন, আমি সবার প্রথমে আপনাদের জানাই, এই ট্রানজিট আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে প্রভাব দেবে। অনেকে চাকরি করেন, many of you are doing job, many of you are doing business, many of you are doing self profession. তবে আমি প্রথমেই বলে দিই, যারা চাকরি করেন, চাকরিতে প্রমোশন চাই, চাকরিতে প্রমোশন পাচ্ছেন না, এবার একটা স্টেবিলিটি চাই, চাকরি ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের এক্সপেকটেশন তো আপনিও করেন, কর্মজীবনে একটা উন্নতির আশা তো আপনিও রাখেন, বাট এনি how যে কোনো কারণেই হোক না কেন আপনার চাকরি জীবনে উন্নতি হয়তো হচ্ছে না, যে কোনো কারণেই হয়তো আপনি প্রফেশনালি সাউন্ড হতে পারছেন না, আপনার জুনিয়ররা তারা হয়তো পোস্ট নিয়ে নিচ্ছে, আপনার জুনিয়ররা হয়তো আপনাকে আপনার ঈপ্সিত জায়গাটি তৈরি করতে বিভিন্ন রকমভাবে বাধা দিচ্ছে। I must say যাদের এরকম একটা বাধা আছে, I must say যারা এরকমভাবে কর্মজীবনের একটা নেগেটিভ ভাইবসের মধ্যে রয়েছেন, তাদের প্রফেশনাল গ্রোথ অনেক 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 বেশি সম্ভব। 2025-এর নভেম্বরের এন্ড থেকে 2026-এর জুলাইয়ের মধ্যে বহু তুলা রাশির জাতক জাতিকারা যারা চাকরি করেন এবং যারা চাকরির প্রমোশনের এক্সপেকটেশন নিয়ে বসে আছেন, যে এক্সপেকটেশন আপনার কোনো না কোনো কারণে ফুলফিল হচ্ছে না, সেই এক্সপেকটেশন আপনার ফুলফিল হবে, সেই এক্সপেকটেশন আপনার পূর্ণ হবে, সেই এক্সপেকটেশন আপনি পূর্ণ করতে পারবেন। Take my surety, take my assurity. অন্তত এই ক্ষেত্রে আপনার উন্নতির অবকাশ আমি লক্ষ্য করতে পারছি যে তুলা রাশির অন্তত চাকরিতে প্রমোশন হোক, চাকরিতে ডেভেলপমেন্ট হোক, একটা গুড অ্যাপ্রাইজাল হোক, একটা স্যালারি এনহান্স হোক, ইভেন যারা চাকরি স্টেবল করতে চাইছেন, currently you are doing a job with less satisfaction, না এবার একটা ভালো জব পেতে হবে, এবার অন্তত নিজেকে একটু স্টেবল করার চেষ্টাটা করতে হবে, and you are planning like so. আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই পরিকল্পনা যদি অলরেডি আপনি নিয়ে থাকেন, এই পরিকল্পনা যদি আপনি অলরেডি করে থাকেন, সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে, সেই পরিকল্পনা সাকসেসফুল হবে, সেই পরিকল্পনাকে আপনি দিন শেষে সাকসেসফুল করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি।
এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি যে পরিকল্পনাগুলোকে সাকসেসফুল করতে পারবেন, এতটুকু নিশ্চয়তা আমি আপনাকে প্রোভাইড করছি যে চাকরি রিলেটেড বিষয়ে আপনার লাভ, কর্মে লাভ, লোন প্রাপ্তিতে লাভ, শত্রু মোকাবিলায় লাভ, আবার নিজের স্ট্যাটাস, নিজের সম্মান, নিজের মান, যশ, প্রতিপত্তি বৃদ্ধি করার ক্ষেত্রে এই সমন্বয় আপনাকে দুর্দান্ত সাপোর্ট করতে পারে। এই সমন্বয় আপনাকে দুর্দান্ত সাপোর্ট করবে, I believe so. আমি মনে করি এই সমন্বয় আপনার ক্যাপাসিটিকে এনহান্স করবে, আপনার প্রফেশনাল ক্যাপাসিটিকে এনহান্স করবে, আপনার ওয়ার্কিং ক্যাপাসিটিকে এনহান্স করবে এবং আপনি কাজে কর্মে আরও বেশি নিজেকে গ্রো করতে পারবেন। আপনি কাজে কর্মে নিজেকে আরও বেশি সফল করতে পারবেন, কাজে কর্মে নিজেকে আরও বেশি স্টেবল করতে পারবেন। একটা হাই প্রবাবিলিটি আমরা কিন্তু আইডেন্টিফাই করতে পারছি, অন্তত পক্ষে তুলা রাশির ক্ষেত্রে সেটি হবে। এবং এখানেই কিন্তু শেষ নয়, আমি আবারও বলি, এখানেই কিন্তু ইতি নয়, because তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা অনেকে আছেন যারা এডুকেশনাল প্রবলেমগুলো ফেস করে চলেছেন, কনস্ট্যান্টলি এডুকেশনাল প্রবলেম, কনস্ট্যান্টলি বিভিন্ন রকমের আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, you are planning for so but didn't getting result, ভালো ফলটা পাচ্ছেন না। আপনি পড়ছেন, আপনি পরীক্ষাগুলো দিচ্ছেন, আপনি প্রতিযোগিতা পরীক্ষায় বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অ্যাটেন্ড করছেন, বাট আপনি দেখছেন হোয়ার the successor, সফলতা কোথায়, সফলতা পাচ্ছেন না। দেখুন, এই যে সময়কাল, আপনারা জানেন বহু প্রতিযোগিতামূলক পরীক্ষায় সময় হবে, বহু প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি অ্যাটেন্ড করতে চলেছেন এবং আমি দায়িত্ব নিয়ে বলছি অনেকে সাকসেসফুল হবেন। ইভেন শুধুমাত্র প্রবেশিকা পরীক্ষায় নয়, এন্ট্রান্স এক্সামিনেশনে নয়, জব চাকরির এক্সামিনেশনগুলিতেও তুলার সাকসেস রেট কিন্তু ইনক্রিজ হবে, তুলার সাকসেস রেট কিন্তু ডেভেলপড হবে। চাকরি রিলেটেড ম্যাটারে তুলার নিজেকে আরও বেশি স্টেবল করতে পারবেন। তুলা রাশির একটা স্টেবিলিটি বৃদ্ধির প্রবাবিলিটি অনেক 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 বেশি। তবে তুলা রাশির যারা এডুকেশনাল প্রবলেমে কারেন্টলি আছেন, এডুকেশন নিয়ে নানা রকমের ডিস্টারবেন্সের মধ্যে যারা আছেন, বারবার এডুকেশনাল প্রবলেম আপনার পিছু ছাড়তে চাইছে না, বারবার বিভিন্ন রকম এডুকেশনাল প্রবলেম আপনাকে অ্যাটাক করার চেষ্টা করছে, এই সমস্ত ম্যাটারে আপনার ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই সমস্ত ম্যাটারে আপনার উন্নতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই সমস্ত ম্যাটারে আপনি নিজেকে আরও আরও বেশি গুছিয়ে নিতে পারবেন। এতটুকু শিওরিটি অন্ততপক্ষে আমি আপনাকে প্রোভাইড করছি যে তুলা রাশির জাতক জাতিকাদের এই সকল বিষয়ে একটা এনহান্সমেন্টের জায়গা আমরা কিন্তু আইডেন্টিফাই করতে পারবো। তবে তুলা রাশিকে বলে রাখি, যাদের মাতুলের সাথে সম্পর্ক খারাপ, মাতুল মানে মায়ের তুল্য, মামা মাসি, এই যে ক্যাটাগরি যারা আছেন, মামা মাসি যারা আছেন, মায়ের আত্মীয় স্বজন যারা আছেন, অনেকের দেখবেন সেই মায়ের আত্মীয়দের সাথে প্রথম থেকেই বন্ডিং থাকে না, আবার ভাইস ভার্সা পিতার আত্মীয়দের সাথে বন্ডিং থাকে না। দেখবেন খেয়াল করে যে কোনো একটা দিক, ম্যাক্সিমাম ক্ষেত্রে কোনো একটা দিকের সাথে সমস্যা আছে, সমাধান হয় না, হতে চায় না। কোনো একটা দিক আপনাকে যেন ঈর্ষার চোখে দেখে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করে। আমি অবাক হই যে মানুষ ক্ষতি করার জন্য মরিয়া হয়ে থাকে। কিছু মানুষ থাকে যারা আমাদের উন্নতির জন্য সতত প্রয়াস বা প্রচেষ্টা করেন, that is very true. But এটাও ঠিক যে অনেক মানুষ থাকেন আমাদের আশেপাশে ছড়িয়ে, যারা চেষ্টা করে কিভাবে আমাদের ক্ষতিটা করা যায়। সো তুলা রাশির এরকম মানুষের অভাব নেই যে তারা তাদেরকে ক্ষতি করার চেষ্টা করছে এবং তুলা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেটা কষ্টের। দেখুন, করতে চাইছে তো ঠিক আছে, নো ইস্যুস, বাট ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা খুব কষ্টের। এটা তুলা রাশি ফেস করেন, I believe. আমি একটা সিম্পল কথা বুঝি জানেন তো, যে তুলা রাশির আজকে যে প্রবলেমটা আছে, এই প্রবলেমটা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। তুলা রাশির আজকে যে প্রবলেমটা আছে, এই প্রবলেমটা অনেকটা সমাধানযোগ্য জায়গায় চলে আসবে। তুলার কর্মে উন্নতির সম্ভাবনা প্রবল। তুলা রাশির জাতক জাতিকাদের কর্ম সংক্রান্ত বিষয়ে ডেভেলপমেন্টের সম্ভাবনা প্রবল এবং আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের কর্মে উন্নতি হবেই। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের কর্মে ডেভেলপমেন্ট আপনি পাবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি কর্মের সফলতা কিন্তু লক্ষ্য করতে পারবেন। That's are very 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 sure. আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমার কাছে অনেক বেশি জরুরি, তাই আপনার মন্তব্য আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকতে হবে সবাইকে, ভালো থাকতে হবে। জয় শ্রী গণেশ।